সপ্তাহান্তে বৃষ্টি চারটি জেলায়, ভাটা শীতের আমেজেও। ঘূর্ণিঝড় ফেঞ্জাল আসার আগে কি বলছে আলিপুর আবহাওয়া দপ্তর? তো এই ঘূর্ণিঝড়ের ফলে দক্ষিণবঙ্গের কোন চারটি জেলায় বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বঙ্গোপসাগরে অতি গভীর নিম্নচাপ শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে চলেছে। অভিমুখ তামিলনাড়ু উপকূল। ঘূর্ণিঝড়টির নাম দেওয়া হয়েছে ফেঞ্জল। শনিবার এটি স্থলভাগে প্রবেশ করতে পারে। তার জেরে আপাতত ভাটা পড়েছে শীতের আমেজে, এমনটা জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়েছে, বঙ্গে ফেঞ্জলের সরাসরি প্রভাব না পড়লেও সপ্তাহান্তে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে উপকূলীয় জেলাগুলিতে। উপগ্রহ চিত্রে জানা যাচ্ছে, এই মুহূর্তে পন্ডিচেরি থেকে চারশো দশ কিলোমিটার দক্ষিণ পূর্ব দিকে এবং চেন্নাই উপকূল থেকে চারশো আশি কিলোমিটার দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে অবস্থান করছে ফেঞ্জল। শুক্রবার ভোরের মধ্যে সেটি অতি গভীর নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ে পরিণত হবে। আপাতত শ্রীলঙ্কা উপকূল এড়িয়ে এর অভিমুখ তামিলনাড়ু উপকূল। শনিবার এটি স্থলভাগে প্রবেশ করবে। পাশাপাশি নতুন করে উত্তর পশ্চিম ভারতে পশ্চিমী ঝঞ্ঝার আবির্ভাব হয়েছে। পশ্চিমী ঝঞ্ঝার জেরে শুক্রবার সকালের দিকে হালকা কুয়াশা ঢাকতে পারে দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ জেলাতে। তবে কোথাও ঘন কুয়াশার সতর্কতা নেই। আলিপুর বলছে, এই পরিস্থিতি সপ্তাহান্তে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বঙ্গীয় উপকূল চারটি জেলায়। শুক্রবার থেকে মেঘলা আকাশ থাকবে। শুক্রবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনায়। শনিবার দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার হালকা বৃষ্টি হতে পারে দুই মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনায়। নভেম্বরের শেষ কয়েকদিনে সামান্য বৃষ্টি বৃদ্ধি পেতে পারে তাপমাত্রায়। কলকাতাতেও সর্বনিম্ন তাপমাত্রা খানিক বেড়েছে। শনিবার পর্যন্ত ক্রমশ তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে বলে জানিয়েছে আলিপুর। এমনকি নভেম্বর শেষে রাতে তাপমাত্রা কুড়ি ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।